वक्रतुण्ड महाकाय सूर्यकोटि समप्रभ निर्विघ्नं कुरु मे देव सर्वकार्येषु सर्वदा।
ওম বক্রতুণ্ডায় হুম। নমস্কার, জ্যোতিষ দর্পণ অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। 29শে মার্চ মহাপরিবর্তন, অর্থাৎ শনিদেব 30 বছর পর কুম্ভ রাশি ত্যাগ করে মীন রাশিতে গোচর করবে। তাহলে কালপুরুষ রাশিচক্রের দ্বিতীয় রাশি অর্থাৎ বৃষ রাশির জাতক জাতিকাদের কেমন যাবে? অর্থাৎ আপনার রাশি থেকে একাদশে বিচার গোচর করবে, কারণ আপনার ভাগ্যপতি লর্ড এবং কর্মপতি লর্ডই হচ্ছেন শনিদেব, সে কিন্তু একাদশে গোচর করবে। তাহলে এই আড়াইটা বছর কেমন আপনাদের জীবনে আসবে, পজিটিভ না নেগেটিভ, সেই নিয়েই কিন্তু আজকে আমি আলোচনা করব। তার আগে আমি আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, যারা আমার এই অনুষ্ঠানটা দেখছেন নতুন শ্রোতাদেরকে বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, বেল আইকন প্রেস করুন, তার সাথে সাথে আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে শেয়ার করুন। তাহলে 2025 সাল 29শে মার্চের পর কেমন যাবে? ভাগ্যপতি লর্ড কে আর কর্মপতি লর্ড কে? স্বয়ং শনিদেব। কোথায় বিরাজ করছে? ন্যায়ের দেবতা, কর্মের দেবতা শনিদেব 29শে মার্চের পর চলে আসছে সে আপনার রাশি থেকে, অর্থাৎ সে চলে যাবে অর্থাৎ একাদশে। তাহলে নির্জন ও নিঃসঙ্গ জীবন যাপনের ইচ্ছা আপনার জাগতে পারে, একটু নিজেকে একা মনে হতে পারে, কর্মে অনিচ্ছা দেখা দেবে বা বিমুখ, কর্ম থেকে একটু দূরে থাকতে চাইবেন, এই সময়টাতে কিন্তু দেখা যাবে। গুরুজন এবং উচ্চ পদস্থ কোনো ব্যক্তির দ্বারা কিন্তু আপনার সাথে মনোমালিন্য আর্গুমেন্টে জড়িয়ে পড়তে পারেন। সেই জায়গা থেকে আপনাকে বলবো সবার আগে সাবধান থাকতে। শনিদেবের দৃষ্টি আপনার রাশির উপর পড়বে, আপনার রাশির উপর পড়বে, আপনার রাশি থেকে পঞ্চমে পড়বে এবং আপনার রাশি থেকে অষ্টমে দৃষ্টি দেবে। যারা লোহা, গ্যাস, অয়েল জাতীয় যারা কাজের সাথে যুক্ত বা যারা এইসব নিয়ে ব্যবসা করছে, তাদের কিন্তু জীবনে 2025 সাল বিশাল উন্নতি দেখাচ্ছে 29শে মার্চের পর। আপনার রাশির উপর দৃষ্টি পড়বার দরুন সবসময় একটা টেনশন দেখা দেবে। শনির দৃষ্টি যখনই আপনার রাশির উপর পড়বে তখন একটু দৌড়ঝাঁপ, টেনশন, অতিরিক্ত মানে ছোট ছোট বিষয় নিয়ে একটু বেশি টেনশনে আপনি পড়ে যাবেন, ছোট ছোট বিষয় নিয়ে একটু লোকের সাথে আর্গুমেন্ট করে ফেলবেন। সেই জায়গা থেকে বলবো একটু দূরে থাকতে বলবো। তার সাথে সাথে এগুলো কাটানোর জন্য উপায় আছে, সেই উপায়টা আমি নিশ্চয়ই বলবো। পঞ্চমে দৃষ্টি এবং পঞ্চম স্থানটা হলো কি সন্তানের স্থান এবং love রিলেশন জায়গা, এবং তার সাথে সাথে আমরা শিক্ষার জায়গা বলে থাকি। তাই যারা ফ্যামিলি প্ল্যানিং করার চিন্তা করছিলেন এতদিন ধরে, তাদের কিন্তু 29শে মার্চের পর একটা ফ্যামিলি প্ল্যানিং যোগ দেখাচ্ছে। কাদের? বৃষ রাশি বা লগ্নের জাতকদের। তার সাথে সাথে 29শে মার্চের পর অতি অবশ্যই পড়াশোনার প্রতি একটু সচেতন হয়ে যাবেন। 29শে মার্চের পর পড়াশোনার জায়গাটা আপনার ভালো দেখাচ্ছে, কিন্তু তার সাথে সাথে আপনাকে একটু বেশি এফোর্ট দিতে বলবো, তাহলে কিন্তু আপনি আশানুরূপ ফল লাভ করতে পারবেন। কিন্তু মাথায় রাখবেন, আপনি যার সাথে love রিলেশনে যুক্ত আছেন, সে ছেলেই হোক আর মেয়েই হোক, তার মধ্যে একটা এগ্রেসিভ ভাব, ছোট ছোট বিষয় নিয়ে আপনার সাথে আর্গুমেন্ট করা, এই জায়গাগুলো কিন্তু love রিলেশনে দেখাচ্ছে। শনিদেবের দৃষ্টি অষ্টমে পড়ছে, সেই কারণে যারা হায়ার স্টাডি করছে, যারা রিসার্চ করছে, তাদের ক্ষেত্রে খুব ভালো দেখাচ্ছে। শনিদেবের দৃষ্টি যেহেতু অষ্টমে পড়ছে, সেই কারণে কিন্তু খুব ভালো দেখাচ্ছে। যারা love রিলেশনে, তার সাথে সাথে বলবো, যারা love রিলেশনে যুক্ত, তাদের love রিলেশনের মধ্যে একটা আর্গুমেন্ট আমি প্রথমেই বললাম, সেই জায়গাটা কিন্তু দেখাচ্ছে। তার সাথে সাথে আপনাদেরকে বলবো, আপনাদের মনের আশা আকাঙ্ক্ষা এবার একদম 100-এ 100% হবে। কারণ আপনার ভাগ্যপতি লর্ড এবং কর্মপতি লর্ড একাদশে যখনই আসবে, আপনার মধ্যে কিন্তু সেভিংস দেখাবে। কাদের? বৃষ রাশি বা জাতকদের। তাই বৃষ রাশি জাতকদের বলবো, অতি অবশ্যই আপনাদের ক্ষেত্রে যে এতদিন একটা টালবাহানা চলছিল অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে, সেই জায়গা থেকে এবার আপনারা মুক্তি পাবেন। আপনাদের মনের আশা পূরণ হবে। আপনাদের বহুদিনের ইচ্ছা ছিল যে আমি একটা বাড়ি কিনবো কি গাড়ি কিনবো, সেই স্বপ্ন এবার পূরণ হতে চলেছে। ঠিক তেমনি তার সাথে সাথে বৃষ রাশির জাতকদের বলবো সেভিংস হওয়ার একটা যোগ দেখাচ্ছে। উপায় হিসেবে কি করতে হবে? প্রতিদিন আপনাদেরকে গায়ত্রী মন্ত্র পাঠ করতে হবে। প্রতিদিন গায়ত্রী মন্ত্র পাঠ করুন, তার সাথে সাথে হনুমান চল্লিশা পাঠ করুন। যখনই আপনি হনুমান চল্লিশা পাঠ করবেন, যদি আপনার জন্মকুণ্ডলিতে নেগেটিভ থাকে শনি, সেই নেগেটিভ শনি কিন্তু পজিটিভ হতে শুরু করবে। এবং শনিবার মঙ্গলবার নিরামিষ আহার গ্রহণ করুন এবং শনিবার দিন অশ্বত্থ গাছের গোড়ায় সর্ষের তেল বা তিলের তেলের প্রদীপ জ্বালান। তার সাথে সাথে অতি অবশ্যই বলবো, নতুবা কোনো শনি মন্দিরে গিয়ে সর্ষের তেল দিয়ে তাকে যদি অভিষেক করে আসতে পারেন তাহলে অতি উত্তম। তাহলে এই যে উপায়গুলো, ছোট ছোট উপায়গুলো যদি আপনি কন্টিনিউ করতে পারেন, এই 2.5 বছর আপনাদের জীবনকে মধুর করে দেবে। যখন দেখুন শনিদেব যখন কাউকে দেয়, ছপ্পর ফালকে দেয়। আমাদের জন্মকুণ্ডলিতে তিনটি গ্রহ হচ্ছে পাপ গ্রহ, আমরা তিনটি গ্রহকে পাপ গ্রহ বলে থাকি। কি কি? রাহু, কেতু এবং শনিকে। তাই শনিদেবের নাম শুনলে আমরা ভয় আটকে উঠি। নেভার। শনিদেব হচ্ছে ন্যায়ের দেবতা, কর্মের দেবতা। যেমন কর্ম করবেন তেমনই কিন্তু আপনি ফল পাবেন। তাই অতি অবশ্যই বলবো যে শনিদেবের এই যে উপায়গুলো, হনুমান চল্লিশা পাঠ করুন, সর্ষের তেলের প্রদীপ জ্বালিয়ে আসুন অশ্বত্থ গাছের গোড়ায়, শনিদেবকে সর্ষের তেল বা তিলের তেল দিয়ে যদি আপনি অভিষেক করতে পারেন, দেখবেন আপনার জীবনে যে নেগেটিভ শনি ছিল সেই নেগেটিভ শনি কিন্তু পজিটিভ হতে শুরু করবে। তাই আজকে অনুষ্ঠান এখানেই শেষ করবো। যারা আমার নতুন শ্রোতা, যারা আমার অনুষ্ঠানটা দেখছেন, তাদেরকে বলবো চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, বেল আইকন প্রেস করুন, তার সাথে সাথে আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে শেয়ার করুন। ভালো থাকুন, সুখে থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।
ব্যবসায় বাধা, শিক্ষায় বাধা, চাকরি হচ্ছে না, পারিবারিক অশান্তি, সন্তানের বিয়ে হচ্ছে না, যে কোনো জটিল সমস্যায় যোগাযোগ করুন জ্যোতিষ বাস্তু গ্র্যান্ড টিপস মাস্টার মৃত্যুঞ্জয় নাগের সঙ্গে। অনুষ্ঠান দেখুন প্রতিদিন দুপুর 2টোয় এবং রাত্রি 11:30 একমাত্র মায়া টিভি চ্যানেলে।